আজ এক কাপ আটা দিয়ে দারুণ স্বাস্থ্যকর অথচ মুখরোচক একটা জলখাবারের রেসিপি তোমাদের সাথে শেয়ার করব, যেটা ঝটপট করে বানানোও হয়ে যায়। আর তোমরা আটার তৈরি এই নাস্তাটি বানিয়ে সকালের জলখাবারে হোক বা সন্ধ্যের চায়ের সাথে, ইভেন বাচ্চাদের টিফিন বক্সেও প্যাক করে দিতে পারো। বানানো খুবই সহজ আর খেতে ততটাই মজার। নমস্কার, আমি রমা, আমার আরও একটা নতুন রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত। তাহলে চলো আজকের রেসিপি শুরু করা যাক। দেখো, প্রথমে আমি এখানে মিডিয়াম সাইজের তিনটে আলু খোসা ছাড়িয়ে আলুটাকে ভালো করে ধুয়ে নিয়ে এবার পরিষ্কার জলে আলুটাকে ভিজিয়ে রেখেছি। আলুটাকে জলে ভিজিয়ে রেখেছি একটাই কারণ, যাতে আলুর কালারটা না চেঞ্জ হয়ে যায়। আচ্ছা, এবার দেখো আলুটাকে আমি এবার গ্রেট করে নেব। একটা ছোট গ্রেটারের সাহায্যে আলুটাকে আমি গ্রেট করে নিচ্ছি। আমি এখানে তিনটে আলু নিয়েছি, তোমরা চাইলে এর থেকে বেশিও নিতে পারো বা আবার এর থেকে কমও নিতে পারো। তো তিনটে আলু আমার গ্রেট করে নেওয়া হয়ে গেছে। এবার আমি কয়েকটা কাঁচা লঙ্কাও গ্রেট করে নেব। তোমরা চাইলে কাঁচা লঙ্কা কুচিও ব্যবহার করতে পারো। আচ্ছা, আলু আর কাঁচা লঙ্কা গ্রেট করে নেওয়া হয়ে গেছে। এবার আমি আলুর মধ্যে দিয়ে দিচ্ছি আটা। যেহেতু আমি তিনটে আলু নিয়েছি তাই আমি এখানে 3 কাপ আটা ব্যবহার করছি। তোমরা চাইলে ময়দা ব্যবহারও করতে পারো। এছাড়াও বেসন, সুজি, কর্নফ্লাওয়ার এই সব কিছু তোমরা ব্যবহার করতেই পারো। তো আজ আমি সম্পূর্ণ হেলদিভাবে বানাচ্ছি জলখাবার, তাই আটা দিয়েই বানাবো। আচ্ছা, এবার আমি দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স, দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো, সাথে দিয়ে দিচ্ছি চাট মশলা আর স্বাদ অনুযায়ী নুন। তবে নুনের পরিমাণটা একটু বুঝে দিতে হবে, কারণ চাট মশলার মধ্যেও কিন্তু নুন থাকে। এবার সব কিছু দেওয়া হয়ে গেছে, আর কিছু দেওয়ার বাকি নেই। এবার খুব ভালো করে আটার সাথে আলুটাকে আর মশলাগুলোকে ভালো করে মিশিয়ে নিলাম। এবার আমি অল্প অল্প করে জল দিয়ে একটা ঘন ব্যাটার আমি রেডি করে নেব। তবে একবারে বেশি জল দিয়ে দেবে না, তাহলে ব্যাটারটা পাতলা হয়ে যাবে। আর এমনিতেই আলুর মধ্যে নুন দেওয়া আছে, তাই আলু থেকেও কিন্তু জল ছাড়বে। তো সেই জন্য অল্প অল্প করে জল দিয়ে একটা ঘন ব্যাটার রেডি করে নিতে হবে। আমার আগের ভিডিওতে আমি দারুণ স্বাদের একটা নিরামিষ ঘুগনি রেসিপি শেয়ার করেছি, তোমরা চাইলে সেই রেসিপিটাও একবার দেখে নিতে পারো। ভীষণই ঝটপট করে তৈরি হয়ে যায়, হাতের সময় কম থাকলে এইভাবে একবার ঘুগনি বানিয়েও তোমরা দেখতে পারো। আচ্ছা, আমাদের ব্যাটারটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এই ব্যাটারটাকে রেস্টে রাখার কোনো প্রয়োজন নেই। ব্যাটারটা রেডি হয়ে যেতেই আমি গ্যাসের ওপর একটা চাটু বসিয়ে তাতে 3 টেবিল চামচ তেল গরম করতে দিয়ে দিয়েছিলাম। তেলটা গরম হয়ে যেতেই এবার এক হাতা ব্যাটার নিয়ে আমি চাটুর মধ্যে দিয়ে দিলাম। আমি এখানে চাটুর মধ্যে বানাচ্ছি, তোমরা ফ্রাই প্যানও বানাতে পারো, তবে একটু ফ্ল্যাট টাইপের জিনিস হলে বেশি ভালো হবে, তাহলে একসাথে অনেকগুলো আটার প্যানকেক বানানো যাবে।
তো হাতা দিয়ে একটু চারিদিকটা ছড়িয়ে দিলাম। এবার দেখো প্যানকেকগুলো তেলে দেওয়ার সাথে সাথে কিন্তু নাড়াচাড়া করা যাবে না। যখন দেখবে প্যানকেকের ওপরের দিকটা বেশ অনেকটা শুকনো হয়ে আসছে, সেই সময় প্যানকেকগুলোকে উল্টে দিতে হবে। গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে প্যানকেকগুলোকে ভেজে নিতে হবে। আচ্ছা, এখানে আমি একটা কথা বলে রাখি, যদি তোমরা এই প্যানকেকগুলো একটু নরম খেতে চাও তাহলে প্যানকেকগুলো তেলেতে ফ্রাই হওয়ার সময় চাপা দিয়ে দেবে, তাহলে দেখবে প্যানকেকগুলো নরম থাকবে। যেহেতু আমি প্যানকেকগুলো একটু মুচমুচে আর ক্রিস্পি বানাবো, তাই আমি চাপা দিলাম না। এবার হাতা দিয়ে একটু চেপে চেপে ভালো করে প্যানকেকগুলোকে ভেজে নিতে হবে, যাতে ভেতর পর্যন্ত খুব ভালোভাবে ভাজা হয়। তো প্রথমে এই তিনটে আমার ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নিচ্ছি। আর আটার তৈরি এই নাস্তাটা বানাতে তেলের পরিমাণ কিন্তু খুবই কম লাগে। আর যেহেতু আটা দিয়ে বানানো, তাই এই জলখাবার কিন্তু খুবই হেলদি। হাতে সময় খুব কম থাকলে আর বাড়িতে ধরো সেরকম কিছু যদি নাও থাকে, তোমরা আটা আর আলু দিয়ে এই নাস্তাটি বানিয়ে দেখতে পারো, খেতে কিন্তু ভালোই লাগবে। সকালে জলখাবারে হোক বা সন্ধ্যের চায়ের সাথে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আর আমি আজকের এই প্যানকেকে পেঁয়াজে ব্যবহার করলাম না, তোমরা চাইলে একটু পেঁয়াজও দিতে পারো। তো আটার প্যানকেক আমার তৈরি হয়ে গেছে। আমি এটা লঙ্কার আচারের সাথে সার্ভ করছি। তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী সস বা আচার যা কিছুর সাথে সার্ভ করতে পারো। তো আজকের এই আটার প্যানকেক তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্টে জানিও। রেসিপি ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটা লাইক দিও, শেয়ার করো, তার সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অবশ্যই প্রেস করে রাখবে, তাহলে আমার চ্যানেলে নতুন ভিডিও আপলোডের নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আমি একটা প্যানকেক তোমাদের ছিঁড়েও দেখালাম, প্যানকেকগুলো ভীষণই নরম হয়েছে। বাড়ির বাচ্চা থেকে বড় সকলে কিন্তু খুবই ভালো লাগবে। তোমরা অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখো, আর বাড়িতে বানালে আমাকে কমেন্টে জানিও তোমাদের কেমন লাগলো। তো আজকে ভিডিও আমি এখানেই শেষ করছি, দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। ধন্যবাদ।